শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সবাইকে জানাই সবার প্রথমে মনসা পূজার শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো আজ হচ্ছে মনসা পূজা, তো শ্রাবণ মাসের লাস্ট দিন। তো যাই হোক, আজকে মনসা পূজা। আর ছেলে তো স্নান করে অনেক আগে রেডি হয়ে গেছে, এক দেড় ঘন্টা আগে। এখন সময় হচ্ছে সাড়ে দশটা। আর মাও স্নান করে নিয়েছে। মা এখন ঘরের পূজাটা দিয়ে দিয়ে নিয়েছে, তো পূজা দেওয়া হয়ে গেছে। এখন মা আর ছেলে সব ফল, দুধ, কলা এই সমস্ত নিয়ে এখন যাবে হচ্ছে পূজা দিতে। তার আগে আনতে যাবে ধূপকাঠি তো আনা রয়েছে, তো এখন আনতে যাবে হচ্ছে কি বলে মোমবাতি, চিনি বা চিনি আর বাতাসা। এটা আনলেই হয়ে যায়। চিনি বাতাসার মধ্যে যেহেতু মানে চিনি বাতাসা আর কি দুধ কলার মধ্যে দিতে হয় যেহেতু, তো সেই কারণের জন্যই আনতে যাচ্ছে। মা এটা জানে না যে দুধ কলার মধ্যে চিনি বাতাসা দিতে হয়। তো যাই হোক, আমার শ্বশুরবাড়িতে মন্দির আছে, প্রত্যেক বছর হয়, আমি জানি। তো যাই হোক, আজকে নিজের বাড়ি থাকতে অন্যের বাড়িতে পুজো দিতে যেতে হচ্ছে। এই কথাটা কেন বললাম তোমরা বুঝেই গেছো। বললাম যে আমার শ্বশুরবাড়িতে পুজো হয় অনেক বড় করে ধুমধাম করে, কিন্তু আমরা কেউ না ওই বাড়ির, ঠিক আছে, আমরা হচ্ছি পাড়ার লোক। সেই কারণের জন্যই হয়তোবা নিমন্ত্রণ করেনি বা বলেনি। ও অন্য সবার আমার বাড়ি থাকে, তো সেই কারণের জন্য যতই বলুক না বলুক আমি চলে যাই। কাউকে বলতে লাগে না নিজের বাড়িতে। তারপরেও ঝগড়াঝাটি অশান্তি যাই হোক না কেন নিজের বাড়িতে নিজেকে যেতেই হয়। তো যাই হোক, এবার তো বলেই দিয়েছে আমরা কেউ না, পাড়ার লোক। তো পাড়ার লোক পাড়ার লোকের মতনই থাকি। আমি তো পাড়ার লোক, আমার ছেলেটাও পাড়ার লোক, সেই কারণের জন্যই হয়তো বা আমার ছেলেটাকেও ফোন করে বলেনি। আর ফোন করে মানে ইচ্ছা যদি থাকতো আমাদের বাড়িতেও আসতে পারতো। তোমরা আমার ভিডিও যারা দেখো তারা সবাই কম বেশি জানো আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি খুব একটা দূর না, কাছাকাছি। তো যাই হোক, এই যে ছেলে চিনি বাতাসা মোমবাতি নিতে এসছে দোকানে, আর সেই মুহূর্তে আমি একটু ভিডিওটা করে নিলাম। আর আমি আজকে পুজো দিচ্ছি না আমার কিছু অসুবিধার জন্য। তো যাই হোক, এখন ছেলে চিনি বাতাসা নিয়ে আসলো, আর মা এই সমস্ত কিছু নিয়ে যেতে পারবে না, তো সেই কারণের জন্য এই যে ছেলেকে ডেকে নিয়ে এসেছি। মানে ছেলে ওই আমার জেঠু বাড়িতেই ছিল, জেঠু বাড়িতে মনসা পূজা হয়, তো জেঠু বাড়িতেই ছিল, তো সেখান থেকে আমি ডেকে নিয়ে এসেছি। বলছি তোর দিদা এই সমস্ত কিছু নিতে পারবে না, তুই নিয়ে যাবি। তো ছেলে সেই কারণের জন্যই আসলো। আর সকালবেলা ছেলে আজকে ফুলও আনতে গেছিলো। আমাদের কাছে তো ফুল মানে প্রতিদিনই ফুল চুরি হয়ে যায়, আর অন্যদের বাড়িতে গেছিলো সেখানেও পায়নি। ওই যে দেখতেই পেয়েছো সাজিতে সামান্য কটা ফুল আর বেলপাতা রয়েছে। তো যাই হোক, এখন যাচ্ছে পুজো দিতে। আর পুজো দিতে দিতে সেই হ্যাঁ একটা দেড়টা বেজে যাবে পুজো শুরু হতে। তো যাই হোক, আমি একটুখানি ভিডিও করে নিলাম। আর যেই টাইমে প্রসাদ খাওয়া হয়েছে সেই টাইমেরও আমি ভিডিও করতে পারিনি। অনেক অনেক করে প্রসাদ করেছিল ফল প্রসাদ। আর চাল মাখাটা তো একদম জাস্ট অসাধারণ হয়েছিল। তো যাই হোক, আমি পুজোর টাইমে চলে এসেছি, একটুখানি ভিডিও করে নিলাম। এই যে সবাই বসে গেছে পুজো দেওয়ার জন্য, ব্রাহ্মণ আসেনি, তো ব্রাহ্মণ ছাড়াই নিজেরা বাড়িতে পুজো করা হয়েছে, দুধ কলা দেওয়া হয়েছে। ওই যে দেখো রাস্তায় আমি দাঁড়িয়ে রয়েছি, এখানে মা অরিত্র সব রয়েছে, আরও অনেক কাকিরা, ভাইয়ের বউ, ওই যে তারপরে পিয়ালির মেয়ে, মানে আমার একটা বোনের মেয়ে, এই যে রিমি, সবাই দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে রয়েছে। তো পুজো শুরু হবে। আর আমার বড় মা মনসা ঠাকুরের যে বইয়ের থেকে কিছু টা পড়লো, মানে বললো, মনসা মঙ্গল না কি বলে বইয়ের, কি বলে ওটাকে, মনসা মঙ্গল বইয়ের থেকে কিছুটা পড়লো, তো সেটাই তোমাদেরকে শোনাবো। তোমরা দেখতে থাকো, তাহলে দেখবে ভালোই লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, তো সেই কারণের জন্য আমি এই ভিডিওটা করে নিলাম। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো নো স্কিপ করে, আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। আর তোমাদেরকে একটা কথাই বলবো, ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না, ঠিক আছে? তো যাই হোক, এখানে ভিতরে যে আমি মানে ঠাকুরের এটা তুলবো সেটাও হলো না। আমাদের এখানে ঘট দিয়ে পুজো হয় আমার এই জেঠু বাড়িতে। অনেকগুলো বছর পরে আমি এই বাড়িতে পুজোতে আস আসলাম। ছোটোবেলায় এসেছি, আর এই যে বিয়ের পরে এই যে প্রথম আমার বিয়ে, এই যে অঘ্রাণ মাস আসলে পনেরো বছর হয়ে যাবে। তো যাই হোক, এতগুলো বছর পরে এবারেই এই যে প্রথম আসলাম। আর এখন এই যে পুজো শুরু হয়ে যাবে, এই যে জোগাড় জোগাড় দিচ্ছে। তো যাই হোক, তোমরা দেখো, ভালো লাগবে ভিডিওটা। আর কে কে পুজো করলে অবশ্যই জানিও।
চেলাবেলা তো পাঠাও কেন?
আমি তো পুজো দিতে পারলাম না অসুবিধার জন্য।
হ্যাঁ, পূজা খাওয়া সুস্থ হইয়া বাড়িতে একটা চালাও পাঠাবা না, ভয় পাই জানো না যে ছেলে পেলে যেন ভয় না পায়, পাঠাচ্ছ কিসের জন্য? হ্যাঁ, যেতে ভয় পায় সেই কাজটা তুমি কেন করো? তোমার দেশে শান্তি মতন তুমি দুধ কলা পূজা তুমি গ্রহণ করো, কইরা তুমি তোমার ছেলেপেলা সামলাও, একদম যেন বাড়ি যায় না আবার। খবরদার, তোমার এত ডাকে এত পূজা দেয়, শাড়ি দিয়ে আইসে তোমারে পইরো, তুমি পূজা দিয়ে আইসে এই জায়গায় তুমি পইরো, এই জায়গায়ও তুমি, ওই জায়গায়ও তুমি, সব জায়গায় তুমি। তুমি ওরা ছাড়ছো না কিসের জন্য? কি চাও তুমি? হ্যাঁ, আর কিছু চাইও না, যেভাবে দিচ্ছে সেইভাবে তুমি খাও, ওরে জ্বালাইও না। আর তেলাবেলা পাঠাইয়া ভয় আর দিও না, সব ভয় পাচ্ছে, কাঁপছে ভয়। এক রকম আর দুই রকম, কত রকমের সৃষ্টি করছে আর কত রকমের আসতে আছে সব বাড়িতে কেন? হ্যাঁ, তোমার খালি খালি এত ভক্তি করে, শ্রদ্ধা করে, তোমার এত পূজা করে, তোমার যে জায়গায় সেই জায়গায় তোমার পূজা করে, আর তুমি এখন এই নাটকগুলো করো কিসের জন্য? হ্যাঁ,
কেন সতেরো আট?
কখনো যারা আর দেখি না বাড়ি, তাহলে এবার জাল দিয়ে ভালো করে আটকাই দেবো, যেটা ঢুকবে সেইটা মরবে, সাবধান।
বুঝতে পারছো? সবসময় কইছি এই জায়গায় যখনই যায় এরারে ধরছো নমিরে, যখনই পূজা দিতে চাইছি ওরে ছেড়ে দিয়েছো, বেঁচে গেছে। এইরকম ওরা ছেড়ে দিও, ওর বাড়িতে আর নিও না তোমরা, প্রচুর নেছো। আর এখনো যাচ্ছে কেন? ছেলে পেলে একটাও সুস্থ হয়ে থাকতে পারে না তোমাদের ভয়তে। কেন ভয় দিচ্ছ কদিনই? আমি এই জন্য গেছিলাম আমি ওই খাদাই তলা, কিন্তু বার কেউ পড়লো না, আর কেউ ধরতেও আমি পারলাম না। শুধু আমি চাই তোমারে দেখতে, তুমি কোথায় আছো, কি বলো তুমি, এই জন্য আমি ঘুরে বেড়াচ্ছি, কিন্তু তোমার আমি ধরা পাচ্ছি না কোনো জায়গায়। হুম, গেলাম বাপের বাড়ি সেই পূজায়, পাইলাম না সে জায়গায় কারো। সোনার রূপা চোখ বান্দাইয়া দিয়ে দিছি, তোমার পূজা করছে ভাই। হ্যাঁ, তারপর আমি হাজার এক টাকা দিছি তোমার পূজার জন্য, তবুও সেই। হ্যাঁ, আমার ঠাকুর দাদার আমলের মানসিক আমি তাই শোধ করছি, তাও তুমি শান্তি পাওনি। আর ধইরো না, ক্ষমা করো, এখন ক্ষমা করো। ক্ষমা চাই তোমার কাছে সবসময়, ক্ষমা চাও, ক্ষমা চাচ্ছে, নাক ধরছে, কান ধরছে, তোমার পা ধরছে, ক্ষমা চাচ্ছে, তোমার পূজা দিচ্ছে, তোমার সব করছে, তুমি কেন ছাড়ছো এখন? হ্যাঁ, কেন ধরে রয়েছো এই বলো দিনি? তুমি দেখা দাও তো কারে, আমি একটু সামনে যাই, আমি একটু জিজ্ঞেস করি তোমারে, তুমি কারো দেখা দাও, তাও দিচ্ছ না, আমি জিজ্ঞেসও করতে পারছি না কোনো জায়গায়। এই জায়গায় গেছে বা সামলাই, আমি ওই জায়গায় গেছি, ওই জায়গায় বার পরে একটা মানুষে বার করলো না। মৃত্যুনের বউ এরকম করিয়ে বইলো, বার আর করলো না। কল্পনা কারে আসে আসলো না, আমি তো জিজ্ঞেসও করতে পারলাম না। আরতি করো, আরতি করো, সামনাসামনি ভোগটা দাও না, সামনে। পশ্চিমে বন্দনা করি ঠাকুর জগন্নাথ মাগ বন্দন দেবী মনসার চরণ। তারপরে বন্দনা করি প্রজাপতির চরণ মাগ বন্দন দেবী তোমার চরণ। উত্তরে বন্দনা গো হিমালয় পর্বত মাগো বন্দন দেবী তোমার চরণ। তারপরে বন্দনা গো করি পদ্মাবতীর চরণ মাগো বন্দন দেবী তোমার চরণ। করি মনসার চরণ মাগো বন্দন দেবী মনসার চরণ। সেই সাগরে স্নান করে যত দেবগণ মাগো বন্দন দেবী তোমার চরণ। তারপরে বন্দনা গো করি পদ্মাবতীর চরণ মাগো বন্দন দেবী তোমার চরণ। স্বর্গেতে বন্দনা গো করি রাজা ইন্দ্রজিৎ মাগো বন্দন দেবী তোমার চরণ। পাতালে বন্দনা গো করি বাসুকীর চরণ মাগো বন্দন দেবী তোমার চরণ। চতুর্দিক বন্দনা গো করি আসন করলাম স্থির মাগো বন্দন দেবী তোমার চরণ। চতুর্দিক বন্দনা গো করি জল গাছ করলাম স্থির মাগো বন্দন দেবী তোমার চরণ। তুমি বন্দি হয়ে থাকো।
দুই হাত দিয়ে নে অরিত্র, দুই হাত দিয়ে নিতে হয়।
দাঁড়া
আর একবার নে, দুবার হয়েছে, আর একবার নে। অরিত্র নে।
না, রুমাল এখন জোগাড় করি নাই, আমি দিচ্ছি, ওই দিয়ে আসছি আমি।
জাতীয় নিয়ে মার একটু দিয়ে দাও। মা গো, আমার মারে ভালো করো, ঠাকুরে গান করে না করে তো বয় এই নে।
তুমি যাবা না থাকবা?
দাও।
আরো একটু সরাই দিয়ে দিকে।
কাকুর কাকাটা কই? তোমার কাকাটা তো ফাল
আরশি এদিকে যা।
এই এক টাকা কি আসি নাই তো? বিধান কাকার বউ আসি নাই?
এখানে
বাড়ি না উনি।
আরে আমার।
তো বন্ধুরা, আমি, ছেলে, মা সবাই তো জেঠু বাড়ি থেকে ফল প্রসাদ, খিচুড়ি, চালমাখা সবাই খেয়ে এসেছি। আর বরের জন্য নিয়ে এসেছি, এই যে থালায় করে বেড়ে দিয়েছি ফল, চালমাখা আর খিচুড়ি প্রসাদ দিয়ে দিলাম। ও বাড়িতে বসে খাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ চালমশা আর ফল।